এটাকে আঁটি বলে, তাই তো? এই এক পিস এটাকে বলছে আঁটি। আর এই কয়েকটা আঁটি, কতগুলো আঁটি এর মধ্যে আছে?
তো এটা কি জন্যে?
এই আপনাদের গ্রামে ঘুরতে এসেছি, দেখতে এসেছি, কি করছেন না করছেন। আপনার হাজবেন্ড কোথায়, মানে দাদা?
দিল্লিতে থাকে, ওনার বড় ছেলে, আমি বড় বৌমা।
এদিকে কিন্তু কে যে মা কে যে শাশুড়ি হয়ে গেছে বোঝা মুশকিল। তুমি কোন ক্লাসে পড়ো?
কলেজে ফার্স্ট ইয়ার।
কলেজে ফার্স্ট ইয়ার। এখানে কলেজ বলতে কোথায়?
আয়লা হয়ে গেছিল, সব ডুবে গেছিল।
আচ্ছা, আয়লাতে।
হওয়ার পর তারপরে আয়লার পরে সব ঘর বাড়ি বানানো হয়েছে। মানুষ ঠকে শিখে তো না।
এই মুহূর্তে আমি যে ঠিক কোথায় আছি আমি কিছু বুঝতে পারছি না।
নোনা জল সব ডুবে গেছিলো এগুলো, ওই জন্য তো উঁচু বানানো হয়েছে।
এটাও ডুবে গেছিল নাকি?
না তখন না ছিল নি, অত উঁচু ছিল নি।
না না,
অস্বস্তি লাগে না?
তাহলে কি করবো, যেখানে বাস সেখানে তো মানিয়ে নিতে হবে আমাদের।
অভ্যাস হয়ে যায় আমার।
রাস্তাটা দেখো, মাঝখানে একটুখানি গ্যাপ রেখেছে, আর দুদিকেই হচ্ছে খড়ের যে বিচালি দুদিকেই দিয়ে রেখেছে। আমি পেছন থেকে হেঁটে এলাম এই রাস্তা দিয়ে, আর সামনে এরকম একটা মোড় পেলাম। গ্রামের দিকে এই ধরনের মোড় টোড়ে বেশ একটা একটা করে পুরনো মন্দির থাকে। তো অ্যাজ ইউজুয়াল এইরকম একটা মোড়ে কিন্তু এখানেও একটা মন্দির আছে দেখতে পাচ্ছি। আপনারা কি করছেন এখানে?
আমরা এই দাঁড়িয়ে রয়েছি।
এখানে তো পুরো এক হাঁটু জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো এখানে ধান চাষ হবে এবারে? তো যাক, আপনার সাথে দেখা হয়ে আপনার বাড়িতে আসতে পারলাম। অ্যাকচুয়ালি জল খাওয়া বলে এলাম, দিদি আমাকে ডেকে আনলেন। ডান দিকে নদী, নদীর পাশে এরকম রাস্তা দেখতে পাচ্ছ, আর বাঁধের রাস্তা, তার পাশে এই যে বাবলা কাটা, এদিকে প্রচুর বাবলা কাটা, মানে বাঁধের যে রাস্তা তার দুধারেই হচ্ছে বাবলা কাটা। আর এদিকে প্রচুর মানুষ এরকম মাছ চাষ করে আর কি, যে পার্শে, ভেটকি, তারপর চিংড়ি মাছ বললো। এই যে বাঁধের রাস্তা থেকে ঘর বাড়িগুলো একটু ডিস্টেন্সে, অনেকটা ডিস্টেন্সে, মোটামুটি ধরো 250-300 মিটার বা 400 মিটার দূরে দূরে বাড়ি। দু একটা বাড়ি আছে যে সমস্ত বাঁধের পাশেই হচ্ছে সে সমস্ত বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছ ফাছ নিয়ে যাওয়ার জন্য ক্রেট, এখানে অনেকগুলি ক্রেট আছে দেখতে পাচ্ছ। ওয়াও, পাশে নদীর পাশে এরকম জাল। এক হাম্বা, আচ্ছা হাম্বা, ওরে বাবারে। হ্যাঁ, এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছ, মানে শহর থেকে যে সমস্ত ইলেকট্রিক এপারে এসছে দেখতে পাচ্ছ, কত বড় বড় টাওয়ার বসিয়ে নদীর এপাশে একটা এত বড় টাওয়ার, আর নদীর ঠিক ওপারে দেখতে পাচ্ছ কত বড় টাওয়ার। এই মুহূর্তে আমি যে ঠিক কোথায় আছি লোকেশান আর কি আমি কিছু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ আমার পেছনে, আমার সামনে, আমার ডান দিকে নদী, নদীর ওপারে ঘর বাড়ি দেখতে পাচ্ছ। আর আমি এসছি আমার যে ঘাট, যে চাঁদ পাতার ঘাট এই রাক্ষসখালী দ্বীপে, সেটা হচ্ছে একবারে ওই দিকে, ওই দিকে। আর এদিকে কোথায় যাচ্ছে, এদিকে কি আমি নিজেই জানি না। ম্যাপ দেখতে হবে যে আমি ঠিক এক্স্যাক্ট কোথায় আছি বা এদিকে আর কোথায় আছে, আর ঠিক বুঝতে পারছি না, মানে রিকগনাইজ করতে পারছি না এদিকে কোন এরিয়া। হ্যালো, ওখানে কয়েকজন দাদা ভাইকে দেখতে পাচ্ছি, ছোট ছোট ভাই, ওখানে কি আড্ডা মারছে, গল্প করছে। আর এই নদীতে এখন যে ঢেউ দেখতে পাচ্ছি, বেশ ঢেউগুলো কিন্তু বেশ বড় বড় ঢেউ হচ্ছে, বুঝতে পারছি। জানি না তোমরা এই ক্যামেরাতে দেখতে পাচ্ছ কি না যে ঢেউগুলো কিন্তু বেশ জোরে জোরে হচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছ, ইভেন মানে এদিকে দেখতে পাচ্ছ। আর ঠিক এই যে এরিয়াটা বা এই যে লোকেশানটা ঠিক কোথায় আর ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, অনেকটা হেঁটে এলাম প্রায়। যদি চাঁদপাতার যে ঘাট, রাক্ষসখালী দ্বীপের যে চাঁদপাতার ঘাট, সেই ঘাট থেকে আমি 45 মিনিট হেঁটেছি আর কি। হাঁটার পরে এরকম জায়গায় এসেছি। যদিও এর মাঝখানে আমি দু জায়গায় বা তিন জায়গায় কথা বলেছি, তো সেগুলো বাদ দিয়ে আমি প্রায় 40-45 মিনিট হেঁটেছি। যে জন্য আমি এই ছোটো রাক্ষসখালীতে এসেছিলাম সেটা তোমাদেরকে বলিনি এতক্ষণ ধরে। আমি অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম যে রিমেল যে ডিজাস্টার বা যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের পরে এই ছোটো রাক্ষসখালী দ্বীপের অবস্থা কেমন, বা যদি এইভাবে বলি যে এই ছোটো রাক্ষসখালীতে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়েছে কি না, সেটা মেনলি দেখার জন্য বা তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসেছি ছোটো রাক্ষসখালী দ্বীপে। বাট ওভারঅল এতক্ষণ ধরে যা বুঝলাম যে কোনো রকম এফেক্ট, ওইভাবে খারাপ এফেক্ট এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। টুকটাক কারোর গাছপালা ভেঙেছে, টুকটাক কারোর এদিক ওদিক হয়েছে আর কি, তেমন মেজর কিছু হয়নি, কোথাও কিছু হয়নি, সব জায়গায় ঠিকঠাকই আছে। তবে সবাই আতঙ্কে ছিল যে অনেক কিছু হলেও হতে পারতো। আর যেতে যেতে এরকম বাঁধের পাশে দেখতে পাচ্ছি, মানে রাস্তার পাশে বেশ অনেকগুলি ছাগল, অনেকগুলো ছাগল। ওদিক দিয়ে দেখো, এদিকে প্রায় 15-20টা ছাগল দেখতে পাচ্ছি। তো আমাকে কাকু বলেছিল যে সামনে এরকম একটা ইটের রাস্তা পাবে, এখান থেকে বাঁ দিকে যেতে। তারপরে আমি এদিকে কোথাও টোটো স্ট্যান্ড পেয়ে যাবো আর কি। তো টোটো স্ট্যান্ড সম্ভবত এদিকে বাঁদিকে আছে কোথাও। আর এটা একটা কোনো একটা ঘাট, কি একটা ঘাট বললো, খাঁড়ার ঘাট না কিছু একটা ঘাট বললো, সম্ভবত এখানেই নৌকো টোকো আসে, এখান থেকে ওপারে যাওয়া আসা করে মনে হয়, আর এক্স্যাক্ট বলতে পারছি না। তবে এটা যে একটা ঘাট সেটা ওই কাকু আমাকে বললেন। আর এই জায়গাটা দেখো, খুব সুন্দর লাগছে। এদিকে বাঁধের রাস্তা চলে গেছে নদী, আর এপারে দেখতে পাচ্ছ অনেকটা দূরে দেখো ওদিকে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এদিকে একটা ছোট্ট ওই কুঁজি টাইপের দেখতে পাচ্ছি, বাসার একটা বাড়ি আছে। আর এদিকেও কয়েক রাস্তার পাশেই দেখতে পাচ্ছ এদিকেও একটা বাড়ি আছে, একটা দোতলা বাড়ি। আর এখানে একটা জেসিবি আছে। আর এদিকের এইসব অঞ্চলে এই জেসিবিগুলো কিন্তু অনেক কাজে।
এখানে কোথাও পুকুর কাটা বা বাঁধের রাস্তা মেরামতির কাজ হয় এই ধরনের জেসিবি দিয়ে। আর এখন এই সমস্ত অঞ্চলে ওই মাথায় করে বা কোদাল দিয়ে মাটি কেটে এই দিক থেকে ওদিক করা ওই দেখা যায় না। সব জায়গায় এরকম বড় বড় জেসিবি দেখতে পাওয়া যায় আর কি, পুকুর কাটা থেকে বাঁধ মেরামতি সব কাজে। তো অনেক লেবারের কাজ এই জেসিবি এসে সব নষ্ট করে দিয়েছে আর কি। আরেকটা জিনিস আমার দেখে যেটা ভালো লাগছে, এই যে অনেকগুলো খেজুর গাছ দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে আর চার পাঁচটা খেজুর গাছ আছে বাঁদিকে, আর সব খেজুর হয়ে আছে, বেশ লাল লাল হয়ে আছে। মাসখানেক পরে সম্ভবত এই খেজুরগুলো পাকবে, পাকার পরে কিন্তু বীভৎস লাগে খেতে। আর গ্রামের মধ্যে ঢুকলাম। দাদা টোটো স্ট্যান্ডটা কি সামনে পাবো? টোটো স্ট্যান্ড সামনে পাবো? স্কুল কত দূর এখান থেকে? 20 মিনিট। ওরে বাবারে। তো কাকু আমাকে বললেন এখান থেকে টোটো ফোটো ভ্যান ট্যান পেলেও পেতে পারি, বাট এই দাদা বলছে কিছু পাবো না। যাই হোক, সময় আছে, হাঁটতে থাকি। আর হেঁটেই তো এলাম, হেঁটেই যাই, দেখা যাক মানে কতটা হাঁটতে লাগে। হাঁটতে আমার কোনো রকম অসুবিধা নেই। আর এখানে কয়েকটা বাড়ি, মানে তিন চারটে বাড়ি দেখলাম, সবই কিন্তু ওই ইটের বাড়ি আর কি। পেছনে দুটো বাড়ি দেখলাম, এই একটা বাড়ি দেখতে পাচ্ছ। আর এই গ্রামের রাস্তাটা এরকমই দেখছো, ইটের রাস্তা লাল, বেশ ভালো লাগছে। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, পাশে এক ভাইকে দেখতে পাচ্ছি, বেশ জলের উপরে কিছু খড়ের গাদা টাদার উপরে বসে দাঁড়িয়ে কিছু একটা করছে। রাস্তাটা দেখো মাঝখানে একটুখানি গ্যাপ রেখেছে, আর দুদিকেই হচ্ছে খড়ের যে মানে বিচালি, সেই বিচালি দুদিকেই দিয়ে রেখেছে, আর এখান থেকে যাওয়ার রাস্তা বানিয়ে রেখেছে। এগুলো কি ভিজে গেছে, শুকাতে দিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, এখানে ছিল, ভিজে গেছে সব।
হ্যাঁ, ডুবে গেছে।
তো ঝড়ের আগে তখন সরিয়ে দেননি কেন? এখন তো সব নষ্ট হয়ে গেছে মনে হয়।
ঝড় হবে বলে ভাবতে পারিনি, আর ঝড় হবে জানি, বৃষ্টি হবে জানি।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ এই ভাইদের মাঠের মধ্যে খড়ের যে বিচালি বলে, এই আঁটিগুলোকে কি বলে?
আটি বলে, খড়ের আটি বলে,
এই যে, হ্যাঁ, তো না না, একটা একটা এই পিস কি বলে? একটা একটা পিস, একটা আঁটি।
আটি বলে,
আর এই যে পুরো এই তরপা, আচ্ছা, খড়ের যে আঁটির যে তরপা আর কি, তোমাদেরকে বলি, এই এটাকে আঁটি বলে, তাই তো?
তরপা বলে, খড়ের আটি। হ্যাঁ,
এই এক পিস এটাকে বলছে আঁটি। আর এই কয়েকটা আঁটি, কতগুলো আঁটি এর মধ্যে আছে? 26, 20 টাকা করে।
না না না, 20টা করে।
ওই 20টা করে খড়ের আঁটি এরকম বান্ডিল করা হয়েছে আর কি। সেই এক বান্ডিল যে খড়ের আঁটি 20 পিস নিয়ে তৈরি করেছে, আর এটাকে বলছে তরপা।
হ্যাঁ
তো যাই হোক, এরকম অনেকগুলো তরপা আছে বা খড়ের, আমি তো নর্মাল জানি খড়ের গাদা বা খড়ের গাদি বলে অনেকে, গাদি বলে না তো যে, তো আচ্ছা আচ্ছা, মাঠ থেকে ধান আনার পরে, ধান ঝাড়ার পরে খড়টাকে মাঠের মাঝখানে এরকম রেখেছিলেন গাদি করে।
হ্যাঁ, গাদি বলে, গাদা বলে, গাদি বলে, টাইল বলে,
তুমি একা করছো নাকি সবাই মিলে?
সবাই মিলে করছি।
এটা কি সবাই, মানে আপনারা সবাই একই ফ্যামিলি নাকি?
হ্যাঁ,
না না, আমরা পাশের বাড়ির লোক আর এরা সব ফ্যামিলি।
মানে আপনার বাড়ি কোথায়? ওদিকে?
ওই বাড়ি আমাদের, আমরা এখানে কাজ করতে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
এই তো।
অসুবিধা নেই তো? বক বক করছি আপনাদের সাথে।
তো এটা কি জন্যে?
হ্যাঁ, এই আপনাদের গ্রামে ঘুরতে এসেছি, দেখতে এসেছি, কি করছেন না করছেন। আমার বাড়ি যাদবপুর, চেনেন তো যাদবপুর?
জলে পড়ে যাবে তো।
না না, ফিকে ফিকে দে বাবু, ফিকে ফিকে দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এগুলো এখন, এগুলো কি মানে ঘরের ছাউনিতে হয়?
ওই সাইডে গাদা দেওয়া হচ্ছে,
গরু খাবে, ওগুলো আবার নতুন করে গাদা দেওয়া হচ্ছে।
ওইদিকে গাদা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখন তো আর তেমন একটা দেখি না ঘরের যে ছাউনি হয়, খুব একটা ঘর বাড়ি দেখিনি ঘরের ছাউনি।
না না, এখন
চলো চলো চলো।
তো আগে গ্রামের দিকে ম্যাক্সিমাম বাড়ি ছিল, মানে 90% বাড়িতে খড়ের যে ছাউনি আর কি, মাটির বাড়ি তার খড়ের ছাউনি দিতে লাগতো।
মাটির ঘর ছিল।
বাট এখন কিন্তু এদিকে মাটির বাড়ি হলেও অনেকে টালি আছে বা অ্যাসবেস্টাস আছে, আর না হলে এখন তো সব পাকা বাড়ি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি এই বাড়িটা কাদের?
এইটা আমাদের।
ও আপনার বাড়ি?
হ্যাঁ,
আপনার কজন ছেলে মেয়ে দিদা?
আমার দুটো ছেলে আর একটা মেয়ে।
আর ছেলে মেয়ে সব বড় বড়, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, একটার বিয়ে হয় না।
আচ্ছা, ছেলে কি করে?
ছেলে দুটো কি করে, ওই দিল্লি কাজ করে।
সব বাইরে কাজ করে। আর মেয়ের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আপনাদের এই রাক্ষসখালি, মানে এটা তো ছোট রাক্ষসখালি, এখানকার ম্যাক্সিমাম ছেলে কি বাইরে গিয়ে মানে হুগলি বা বর্ধমান এই সমস্ত জায়গায় গিয়ে কাজ করে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
100 জনের মধ্যে 75 জন বাইরে থাকে।
আপনার হাজবেন্ড কোথায়, মানে দাদা?
উনি দিল্লিতে থাকে, ওনার বড় ছেলে, আমি বড় বৌমা।
ও আচ্ছা, শাশুড়ি আর বৌমা।
এইটা নাতি।
বড় ছেলের ঘরে ছেলে।
আচ্ছা, আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার মেয়ে?
না।
না না, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, ওটা ওনার মেয়ে।
আচ্ছা, ওনার মেয়ে। আপনার মেয়ে বিয়ে হয়ে গেছে। আপনাদের তো সবে বিয়ে হয়েছে মনে হয় নাকি? এদিকে কিন্তু কে যে মা কে যে শাশুড়ি হয়ে গেছে বোঝা মুশকিল। আমি এনাকে দেখলে কখনো মনে হবে যে শাশুড়ি হয়ে গেছে। যাই হোক, এখন গ্রামের দিকে একজনকে দেখলাম 22 বছরে বলছে বিয়ে দিয়ে দিয়েছে একটা ছেলে। আপনার ছেলে কোনটা? এই তো।
আমার ছেলে এই যে।
তো এই ছেলে কত বছর বয়সে বিয়ে দেবে?
ছেলের এখন বয়স হোক,
ছেলে এখন বড় হোক, লেখাপড়া
না না, অনেকে দেখছি 21-22 বছর বিয়ে দিয়ে দিচ্ছে এদিকে।
কি বলবো, এখন যুগের হাওয়া যা বইছে।
সেটা খুব প্রবলেম হাওয়ার জন্য, হয়তো বাড়িতে খুব
আচ্ছা
তারপরে একটা কথা, বাড়ির পরিবেশ যেরকম থাকবে সেরকম ছেলে মেয়ে শিক্ষা পাবে।
প্রবলেম হচ্ছে। হুম। এই বাড়িতে একজন মা মারা গেছে, কিন্তু এমন অবস্থা যে বাড়িতে রান্না খাবার
আচ্ছা আচ্ছা
আর বাড়িতে সন্ধ্যা দেওয়ার মানুষ নেই, তাহলে কি করবো?
মতো লোক নেই, সন্ধে দেওয়ার মতো কেউ নেই। তাহলে
আচ্ছা আচ্ছা,
ছেলেটাকে 22-23 বছর ছেলেকে বিয়ে দেওয়া।
তাকে সেই ছেলেকে 20-22 বছরে 23 বছরের ছেলেকে বিয়ে করাই।
পড়াশোনা শেষ করে অ্যাটলিস্ট স্বাবলম্বী নিজে।
তারা নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করুক, তারপরে বিয়ে থা। তারপরে এখন যুগের হাওয়া যা বইছে, সঙ্গদোষে সমাজ নষ্ট।
আচ্ছা আচ্ছা, এখন তো হ্যাঁ, এখন তো আবার বিয়ে না করলে কোনো মেয়েকে নিয়ে চলে এলো বাড়িতে।
এই যে এই ঘরটা শুকলা ভিজে যাবে, বদমাশি করবে না, আর জলে ভিজে
গ্রামে তার কি আছে?
তো এখানে দেখতে পাচ্ছ বেশ ওই দিদিদের ছেলে, মানে দিদি বা ওই ভাইদের বয়স কোন ক্লাসে পড়ে এখন ছেলে?
যাবে দেখ।
আপনার ছেলে ক্লাস 8-এ পড়ে।
এইটা পড়ে
তো ওই দিদির ছেলে হচ্ছে ক্লাস 8-এ পড়ে। তুমি কোন ক্লাসে পড়ো?
কলেজে ফার্স্ট ইয়ার।
কলেজে ফার্স্ট ইয়ার। এখানে কলেজ বলতে কোথায়?
না, ও বারাসাত কলেজে থাকে।
বারাসাতে।
ও বারাসাত, মানে দক্ষিণ বারাসাত না উত্তর বারাসাত?
মানে এখান থেকে রেগুলার যাওয়া আসা করো?
না না, ছুটি পড়তে এসছি বাড়ি।
ও মেসে থাকে, ওখানে মেসে থাকে। আর
আচ্ছা, এখানে তো এই দ্বীপে তো কোনো কলেজ নেই, বা পাথরের কলেজ আছে,
পাথরের কলেজ আছে। হ্যাঁ, পাথরের কলেজে সায়েন্সে পড়েছিল, পাথরের কলেজে কোনো সায়েন্স নেই, ওই জন্য বারাসাতে রেখে দিয়েছে।
সায়েন্সে নেই। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমাদের গ্রামের
তো এখানে পড়াশোনা করাতে গেলে তো অনেক টাকা খরচা, মানে ওখানে থাকা খাওয়া।
অনেক খরচ, অনেক খরচ।
আচ্ছা আচ্ছা। তো এই দিদির মেয়ে হচ্ছে বারাসাত কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, সায়েন্স নিয়ে পড়ছে। তো পাথর প্রতিমাতে সায়েন্স এরকম নেই সম্ভবত, দিদি বলছেন।
না না না, নেই নেই।
তো ওইখানে থাকতে গেলে মানে যদিও বাইরে থেকে পড়াশোনা করা মানে হোটেলে, মানে হোটেলে বলছি,
হোস্টেলে থাকতে হয়,
মেসে থাকে, মেসে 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 খাওয়া খরচা, পড়ার টিউশন নিয়ে অনেক, মাসে 4000 টাকা।
হোস্টেলে থাকা বা মেসে থাকা, খাওয়া দাওয়া অনেক খরচা। তো দাদা কী করে, আপনার হাজব্যান্ড কী করে?
এই করে, এই মাঠের কাজ করি আমরা সবাই মিলে।
তো অনেক টাকা খরচা, মানে মানে জায়গা জমি আছে বলে চালাতে পারছেন।
হ্যাঁ, ওই করি কষ্ট বেশি। জায়গা জমিন খুব একটা নেই, লোকের বাড়ি বেশিটা কাজকর্ম করি আমরা।
থাকে লোকের বাড়ি কাজকর্ম সব রকম করতে হয়।
তারপরে লোকের জমিন জায়গা হলে চাষ করি, যারা ওই বাড়ি যায়, হ্যাঁ ওইটাই করি বেশিরভাগ আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাগ চাষি যেগুলো বলে আর কি। আচ্ছা, এটা কি ভেরি নাকি?
তারপরে দিদি দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার।
এটা কি ভেরি?
না
না না, মাঠ এখানে চাষ হয়েছিল,
ওটা মাঠ তো জল জমা হয় এরকম হয়ে গেছে,
আচ্ছা, এই বৃষ্টির জন্য।
বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টির জল
আচ্ছা আচ্ছা আচ্ছা
অতিরিক্ত বৃষ্টি হয়ে
এরকম
আচ্ছা আচ্ছা।
যাওয়া, এই মাঠ থেকে কিছুটা জল।
হয়ে গেছে।
এই একদিনের বৃষ্টিতে সব মাঠ ভরে গেছে, ভালোই বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এটাই হচ্ছে। এই বাড়ি কতদিন হয়েছে আপনার বাড়ি বানিয়েছেন?
3 বছর।
এই 2-3 বছর হলো।
3 বছর হয়েছে। আপনার যা উঁচু করেছেন এখানে তো আর কোনোদিন জল ঢুকবে না মনে হয়। তো ভালো, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, তো এই দিদি
আইলা ঝড়ে নোনা জল সব ডুবে গেছিল এগুলো, ওই জন্য তো উঁচু করা না,
এটাও ডুবে গেছিল নাকি?
না না,
তখন না ছিল নি, অত উঁচু ছিল নি, পরে উঁচু হয়েছে, আইলা ঝড়ের পরে ঘর হয়েছে।
পরপর ঘর করা হয়েছে, উঁচুতে করা হয়েছে, মানে হ্যাঁ, নালে আয়লা হয়ে গেছিলো, সব ডুবে গেছিলো।
না না, হ্যাঁ এটাই উচিত। আচ্ছা, আয়লাতে,
পরপর তারপরে আয়লার পরে সব ঘর বাড়ি বানানো হয়েছে। মানুষ ঠকে শিখে তো না।
আচ্ছা ঠকে থেকে ঠেকে শেখে।
হ্যাঁ।
তো এই দিদিদের বা এই ঠাকুমাদের বাড়ি দেখতে পাচ্ছ অনেকটা উঁচু, মানে যে মেঝে, এই মেঝে থেকে বা ওই যে বাইরে যে রাস্তা, সেই রাস্তা থেকে কিন্তু অনেকটা উঁচু, প্রায় 8 ফিট বা 9 ফিটের আশেপাশে। তো আমি জিজ্ঞাসা করলাম এতটা হাইট কেন, তো বললো আয়লাতে পুরো আগের যে বাড়ি ছিল সেই আয়লাতে মানে ডুবে গেছিলো, তাই ঠেকে শেখায় আর কি, সেটাই বললেন ওই দিদি। তখন ডুবে যাওয়ার জন্য অনেকটা হাইট করেছে। তো দেখতে পাচ্ছ এই একটা বাড়ি অনেকটা হাইট, ওদিকে ওটাও অনেক হাইট।
আরে দাদা, তোমার ইউটিউবের নাম কি?
With Uttam, আমার নাম উত্তম, ওটাকে উইথ লাগাতে হবে।
we. ও আচ্ছা,
ঠিক আছে, তোমাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে বকবক করার জন্য আর আমাকে সময় দেওয়ার জন্য। আসছি সবাইকে, দিদি আপনাকে অনেক ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আবার আসবে।
তো হ্যাঁ, তো দেখে বেশ ভালো লাগলো, এই রাস্তাটা দেখে খুব সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, তোমাদের পাকা রাস্তা আর আমাদের মাটির রাস্তা, ওই জন্য ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, বর্ষার সময় এখানে জল জমে না?
হ্যাঁ, ওই তো ডুবে গেল, ওই জলে তো ডুবে গেল রাস্তা,
হ্যাঁ হ্যাঁ
না, এ তো বর্ষা না, বর্ষা যেটা আসছে
হ্যাঁ, ডুবে যায়, ডুবে যায়।
ওই ওই ডুবে যায়, এইসব রাস্তা ডুবে যায়।
ওই ইটা পেতে দেওয়া হয়, দূর দূর করে ইটা পেতে দেওয়া হয়,
তখন কি করেন, এই অস্বস্তি লাগে না রাস্তা?
লাগলে কি করবো, যেখানে বাস সেখানে তো মানিয়ে নিতে হবে আমাদেরকে।
অভ্যাস হয়ে যায় আমাদের, অভ্যাস হয়ে যায় আমাদের, দু একবার করতে করতে অভ্যাস।
আচ্ছা, অভ্যাস হয়ে গেছে। মানে এই এরকম নোংরা জল, মানে জমা জল মানে তো নোংরা জল।
এই আমাদের এবার রুয়ার মধ্যে তোলা ফেলা হবে, তারপরে দিনের পর দিন বৃষ্টিতে ভিজে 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 রুয়া ধান কাটা এইসব হবে।
ওসব
আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আমার সাথে কথা বলার জন্য। তো এই দিদিদের সাথে, বোনদের সাথে, ভাইদের সাথে কথা বললাম। আর যে জন্য আমি এখানে এলাম, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ দুদিকেই বিচালিগুলো পাতা আছে, আর খুব সুন্দর লাগছে দেখতে, যার জন্য আমি এলাম। ওয়াও, গ্রামে এলে অবশ্যই শুধু রাস্তা দিয়ে হেঁটে চলে গেলে হবে না, গ্রামের যে দৃশ্যগুলো আর কি, প্রকৃতির যে রূপ, সেগুলো দেখতে গেলে এরকম গলি গালার মধ্যে ঢুকে যেতে হবে, এই ধরনের মানুষদের সাথে কথা বলতে হবে, তাহলে কিন্তু এই প্রাকৃতিক যে সৌন্দর্য, মানে একদম সৌন্দর্য আর কি, সেটাই তোমরা উপভোগ করতে পারবে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে গেলাম, এখন এরকম একটা রাস্তায় যাচ্ছি। দুদিকেই দেখতে পাচ্ছ যে ইউক্যালিপটাস যে গাছগুলো রাস্তার ডান দিকে আছে, রাস্তার বাঁ দিকে আছে। আর এগুলো দেখে মনে হতে পারে যে ভেরি, বাট এগুলো ভেরি না, এগুলো চাষের জমি। জাস্ট এই যে 2-3 দিন আগে যে বৃষ্টি হলো, সেই বৃষ্টির জল জমে গেছে। তো চলো সামনে যাই, আর সামনে আরও কি ভালো আছে আর দেখে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো স্কিপ না করে কন্টিনিউ করো। আমি পেছন থেকে হেঁটে এলাম এই রাস্তা দিয়ে, আর সামনে এরকম একটা মোড় পেলাম, একটা রাস্তা ওদিকে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, একটা এদিকে চলে যাচ্ছে, একটা রাস্তা আমার এদিকে চলে যাচ্ছে, মানে চার রাস্তার মোড়। আর ঠিক মোড়ের এখানে একটা এরকম তুলসী মঞ্চ দেখতে পাচ্ছি, এরকমই একটা দেখতে পাচ্ছি তুলসী মঞ্চ, বেশ হরে কৃষ্ণ লাগানো, আর রাধা কৃষ্ণর ছবি আছে দেখতে পাচ্ছ এই মন্দিরটাতে। আর ঠিক তার পাশে একটা মন্দির আছে এখানে দেখতে পাচ্ছ। গ্রামের দিকে এই ধরনের মোড় টোড়ে বেশ একটা একটা করে পুরনো মন্দির থাকে। তো অ্যাজ ইউজুয়াল এইরকম একটা মোড়ে কিন্তু এখানেও একটা মন্দির আছে দেখতে পাচ্ছি, এরকমই ইটের গাঁথনি দেওয়া, উপরে অ্যাসবেস্টাস দেওয়া দেখতে পাচ্ছ। আর এই ভেতরে কি ঠাকুর আছে তোমাদেরকে দেখাই। এখানে বুঝতে পারছি না কি ঠাকুর আছে, বা যেই ঠাকুর থাক আর সবই কিন্তু ওই মাটির বলে মনে হচ্ছে না, আমি বুঝতে পারছি না, যেহেতু তিনটেই একই রকম লাগছে। আর এই মন্দির বা এই ঠাকুরের যিনি আর কি ইনভেস্টমেন্ট করেছেন, কি বলবো, এই মন্দির বানানো বা এই ঠাকুর বানানোর জন্য যে দাতা আর কি, এখানে দেখতে পাচ্ছ দাতা দীপক সামন্ত। এই ব্যক্তি, এই দীপক সামন্ত, এই ভদ্রলোক এই ঠাকুরের উদ্দেশ্যে বা এই মন্দিরের উদ্দেশ্যে কিছু টাকা পয়সা দিয়েছেন। এই দীপক সামন্ত কে কাকু এখানকার?
এ বাইরের লোক। এই যে কবাটের যারা বাড়িটা দান করেছে তো, ইনি সামন্ত, দীপক সামন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার এ বাবা টাবা এখানে ছিল, ওনারা এখান থেকে মেদিনীপুর চলে যায়, তার ছেলেরা এখানে তার স্মৃতিচিহ্নের জন্য একটা দান করেছে।
আচ্ছা আচ্ছা, এই যে তিনটে মূর্তি আছে, কারা কারা আছে আমি ঠিক চিনতে পারছি না, একই রকম লাগছে তো।
যে শীতলা আছে, বিশালক্ষী আছে, গঙ্গা আছে,
তিনটে মূর্তি আমার কাছে একই মনে হচ্ছে। তো এই কাকুর কথা অনুযায়ী এই যে বাঁদিকে, আমাদের বাঁদিকে দেখতে পাচ্ছ, মানে তোমরা যে বাঁদিকে দেখছো বিশালক্ষী বলছেন উনি, আর মাঝখানে শীতলা, তারপরে হচ্ছেন উনি গঙ্গা।
হ্যাঁ
তো এই তিনজন দেবী আছেন। আর এই যে দীপক বাবু, দীপক সামন্ত, ইনি হচ্ছেন এই মন্দিরের জন্য কিছু সাহায্য করেছিলেন, যার জন্য ওনার নাম একদম ফটোকে বেশ বড় বড় করে লেখা আছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে।
আচ্ছা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি এইখানে এসে একটু কাজে যাব।
আচ্ছা, কাজে যাবেন। তো এই কাকুর পাশে ছিলেন, যাই হোক ওনাকে উনি আসলেন, আসার জন্য আমি জানতে পারলাম আর তোমাদেরকেও জানালাম যে বিশালক্ষী তিনজনকে অ্যাকচুয়ালি একই রকম লাগছে। আচ্ছা, এগুলো কি সব কিসের, মাটির?
না না, পিতলের।
পিতলের না? আমার তাই মনে হচ্ছে যে পিতলের আছে।
হ্যাঁ
আর এই দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কোথায় যাচ্ছেন আপনি?
আমি তো বাড়ি যাব, বাড়ি চাঁদপাতার ঘাট।
আপনার বাড়ি কোথায়? চাঁদপাতার ঘাট। এখানে কোথায় যাচ্ছেন? এই এসেছিলেন কোথায়?
গেছিলাম আমি টটের বাজার।
তটের বাজার কি এদিকে?
হ্যাঁ,
এখান থেকে কিভাবে যাওয়া যায় তটের বাজার?
এখান থেকে খেয়ে বেরোতে হয়, খেয়ে থেকে আবার ওখানে ভ্যান, ভ্যান থেকে আবার গোবিন্দপুরে নৌকো, তারপরে আবার টটের বাজার।
আচ্ছা, এখানে খেয়া পেরিয়ে কোথায় উঠতে হয়?
ক্ষেত্রমোহনপুর বলে বিভিন্ন।
তটের বাজার তো সে জিপ লটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, দুজনে একসাথে যাব, আমি ওদিকে যাব। আপনারা কি করছেন?
আমি এই দিদির সঙ্গে কথা বলতে এসেছি।
কথা বলছিলেন, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
দুপুরে ঘুমান না? হ্যাঁ,
ঘুম থেকে উঠে এই গরুকে খাবার এই।
আচ্ছা আচ্ছা, দুপুরে ঘুমিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, এনার খাওয়া হয়ে গেছে, ঘুমানো হয়ে গেছে, উঠে আবার গরু ছাগলের খাবার, জল খাবারও দেওয়া হয়ে গেছে। তো এখন আপনি কি করছিলেন? হ্যাঁ, আপনার খাওয়া দাওয়া ঘুম টুম সব হয়ে গেছে? আপনার বাড়িতে গরু ছাগল আছে না সেগুলো জল খাবার দেওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো। এদিকেই এটাই সুবিধা হয় না?
হ্যাঁ,
তো ঠিক আছে, আসছি, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কাকু অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
তো যাই হোক, আমি এই সামনে দিদির সাথে কথা বলতে বলতে চলে যাই। দিদি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই তো বিদ্যাসাগর স্কুলের পাশাপাশি,
বিদ্যাসাগর মানে সেটা কোথায়?
ওই দিক দিয়ে গেলে রাস্তায়।
মানে এই রাক্ষসখালী দ্বীপে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আমরা এখন যাচ্ছি চাঁদপাতার ঘাট। আর আপনারা কি করছেন এখানে?
আমরা এই দাঁড়িয়ে রয়েছি, ওই ছাগলগুলো বাঁধা আছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? এই জমি আপনাদের?
হ্যাঁ
এখানে তো পুরো ফিশারি হয়ে গেছে, এক হাঁটু জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, হবে না কেন?
তো এখানে ধান চাষ হবে এবারে? হ্যাঁ, ধান হবে।
হ্যাঁ হবে।
মানে এই ধান চাষের জন্য কত আর মাসখানেক দেরি করতে হবে?
হ্যাঁ, চাষ শ্রাবণ মাসের দিকে রোয়া হয়, শ্রাবণ
শ্রাবণ মাসে তোলা বলে সেগুলো কখন বাবাই করবেন?
এইবারে পড়বে।
আচ্ছা আচ্ছা
আমরা ওই একটু এসছি মায়ে মায়ে।
আচ্ছা আচ্ছা, মায়ে মায়ে ঘুরতে এসছে, কাকিমার কাকিমার মেয়ে দুজনে মিলে ওখানে ঘুরতে এসছে। আর একজন দিদি যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
ওইদিকে বেড়াতে।
ও এখন বিকেলে আড্ডা মারেন নাকি আপনারা এইভাবে?
With Uttam. তো লাস্ট যেখানে আমাকে দেখেছিলে, তো ওখান থেকে প্রায় 15-20 মিনিট হাঁটলাম এরকম রাস্তা। পেছনে দেখতে পাচ্ছ ইটের রাস্তা, আর ইটগুলো পুরো লাল হয়ে গেছে। আর আশেপাশের পুকুর নাকি ধান জমি না?
খাল খাল খাল।
আচ্ছা, এটা খাল আছে, খাল দেখতে পাচ্ছ পাশেই। আর এরকম রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছি, আমি আছি, আমার সাথে এক দিদি, ওই দিদি অনেক দূর থেকে আসছে, জি প্লটের কি বুড়াবুড়ির তট নাকি বললেন, বুড়াবুড়ির তটের ওখান থেকে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি যেহেতু এই রাস্তাটা চিনি না, তো উনি এদিকে আসছিলেন বলে ওনাকে বললাম যে দাঁড়ান আমিও একসাথে যাব। তো দুজন মিলে এখন হাঁটছি এখনও। তো দিদি বলছে এখনও নাকি 20-25 মিনিট লাগবে। আর আমি কন্টিনিউ 2.5 ঘন্টার আশেপাশে হয়ে গেল হেঁটে যাচ্ছি, লোকজনের সাথে বক বক করেই যাচ্ছি। তো আমার আর শরীর দিচ্ছে না, আর ব্যাগের জলও শেষ হয়ে গেছে। তবে হাঁটতেও যেহেতু রোদ নেই তারপরেও ভালো লাগছে, রোদ থাকলে অনেক সমস্ত মানে কষ্ট হতো।
হ্যাঁ,
আর গ্রামের রাস্তায় মাঝে মাঝে এরকম একটা মোড় আসছে, আর মোড়ে কিন্তু এরকম হয় অশ্বত্থ গাছ, নাহলে বট গাছ।
বট গাছ।
আচ্ছা, এই বট গাছে আবার একটা মৌমাছির চাকও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এই চাকটা কারা পারবে?
একটা এখানকার।
লোকাল না?
হ্যাঁ
ওখানে দেখতে পাচ্ছ একটা মৌমাছির চাক, বেশ বড় সড়ো, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই গরমে, যদিও আজকে ওইভাবে গরম নেই, বাট অন্যান্য দিনে যে গরম পড়ে প্রচণ্ড রোদের যে তেজ থাকে, তখন কিন্তু এই বটগাছের তলায় বসে বীভৎস একটা স্বস্তি পাওয়া যায়। খুব ঠান্ডা হাওয়া চলে এরকম একটা বটগাছের তলায়। ও, এদিকে তো ইলেকট্রিক আছে, তারপরে সোলার দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে 3-4 বছর হয়েছে না ইলেকট্রিসিটি?
হ্যাঁ।
তো যাই হোক, আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এরকমই একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ মাটির রাস্তা, কাদা আর জল টল জমে আছে এখনও অল্প অল্প। আর ওই দিদি বললো এটা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, দিদির বাড়ি এই রাস্তার উপরে কোথাও, আর সামনেই হচ্ছে নদী বাঁধ, তো বাঁধ দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। আর ওটা দিয়ে মানে আমাদের পেছন দিয়ে যে রাস্তাটা, ওই যে ওদিকে, ও রাস্তা দিয়ে গেলে একটু দেরি হবে। তো আমার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তেষ্টা পেয়ে গেছে আর কি, যার জন্য আমি এখানে এই রাস্তা ধরলাম। প্রত্যেক বাড়িতে এরকম কল না?
কল এইরকম কল বসিয়ে দিয়ে গেছে, কিন্তু জল আসেনি,
আচ্ছা আচ্ছা, তো এরকম কল আমি শুরুতেই মনে হয় তোমাদেরকে দেখাচ্ছিলাম একটা বাড়িতে, কাকুর বাড়িতে। কাকু বলছিল যে 1 বছর না 1.5 বছর হয়ে গেছে কল বসিয়ে দিয়ে গেছে, জলই আর আসে না।
জলে আসে।
তো এরকম মোটামুটি প্রায় প্রত্যেক বাড়িতেই। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাশেই হচ্ছে নদী বাঁধ, আর ঠিক বাঁধের পাশেই যে দিদির সাথে এতক্ষণ ধরে হেঁটে এলাম ওই দিদির বাড়ি। আর দিদির বাড়িতে কে কে থাকেন এখন বর্তমান?
এখন আমার শ্বশুর শাশুড়ি, দুজন মেয়ে,
আর দুজন মেয়ে, ছেলে?
না ছেলে
ছেলে নেই, দুজন মেয়ে, শ্বশুর শাশুড়ি, পাঁচজন। তো এই মুহূর্তে দিদির হাজবেন্ড বাইরে থাকেন, আর এখন থাকে শ্বশুর শাশুড়ি আর দুই মেয়ে। আর এই হচ্ছে দিদির বাড়ি, দেখতে পাচ্ছ ঠিক এমনটাই। দিন আপনার বাড়িতে এসে যখন একদম মেরেই যায়। এই বাড়িতে মানে বাড়িতে ঢুকবো বলে আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম শুরুতে, তখন আমি এই বাড়িতে তাকাচ্ছিলাম, অনেকক্ষণ ধরে তাকাচ্ছিলাম যে বাড়িতে কাউকে দেখতে পাই কি না, যে বাড়ির ভেতরে ঢুকবো। বাড়িটা এই নদী বাঁধ দিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আমি এই যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, মানে এদিকে যাচ্ছিলাম, তখন আমি এই বাড়িটা দেখছিলাম আর কি। তো এখান থেকে দেখে বেশ ভালো লাগছিল, দেখতে পাচ্ছ একবারে বাঁধের পাশে, মানে নদীর পাশেই হচ্ছে বাঁধের রাস্তা, তার পাশেই হচ্ছে এরকমই বাড়ি। ওই যে দিদির সাথে এলাম, ওই দিদির বাড়ি। আর রাস্তা দিয়ে নামার পরে এরকমই একটা খোঁয়ার বা ছাগল ঘর, হ্যাঁ না মুরগি থাকে এখানে, মুরগি থাকে দেখতে পাচ্ছ, মুরগি ঘর। আর ওদিকে আছে ছাগল বা গরু রাখার জায়গা, গোয়াল ঘর। আর এখানেও একটা আছে দেখতে পাচ্ছ মুরগি টুরগি, এখানেও মুরগি রাখা আছে, বেশ অনেকগুলো মুরগি। আর এই বাড়িটা দেখে বেশ আমার ভালো লাগছিল তখন। উঠানে এখানে একটা তুলসী মঞ্চ আছে, তার পাশে যে ক্যাকটাস জাতীয় কিছু ফুল, জানি না এটা কি ক্যাকটাস, আর দিদিকে জিজ্ঞাসা করবো, মানে সবই ক্যাকটাস জাতীয়, বাট কিছু নাম আছে আলাদা আলাদা। জানেন দিদি?
হ্যাঁ, মনসা গাছ, ওগুলোও মনসা।
এটা মনসা, এগুলো? আচ্ছা, এগুলো সবই মনসা গাছ। তো যদিও এটা ক্যাকটাস প্রজাতি হলো, এর নাম আছে যেটাকে আমাদের লোকাল বাংলাতে মনসা গাছ বলা হয়। দিদির ঠিক উঠানে এরকমই লাল শুকনো লঙ্কা। আমি যখন সকালে যাই এখানে 2-4 মিনিট না দাঁড়িয়ে আছি, কাউকে দেখতে পেলে জিজ্ঞাসা করবো যে আসবো কিনা। তো যাই হোক, আপনার সাথে দেখা হয়ে আপনার বাড়িতে আসতে পারলাম। অ্যাকচুয়ালি জল খাবো বলে এলাম, দিদি আমাকে ডেকে আনলেন। অনেক ধন্যবাদ। আসছি না, আর লাগবে না, আসছি। তো এই হচ্ছে দিদির বাড়ি। এটাই হচ্ছে, আপনি এই বাড়িটা কোথা থেকে, মানে প্রধানমন্ত্রী সড়ক কি, আচ্ছা, এটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে পেয়েছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনা।
তো যদিও আমি অনেকগুলো বাড়িতে গেছি, সব বাড়ির ফ্রন্টে লেখা আছে যে বাংলা আবাস যোজনা। দিদি বলছে ওগুলো নাকি বাংলার না, সবই প্রধানমন্ত্রী ও লিখে রেখেছে পার্টি থেকে। যাই হোক, এটা নিয়ে আমার কিছু বলার নেই পলিটিক্যালি ব্যাপার নিয়ে। ঠিক আছে, আসছে, অনেক ধন্যবাদ। তো এই হচ্ছে দিদির বাড়ি। আর এখান থেকেই সামনে, আর এখান থেকে 2-4 মিনিট হাঁটলেই তো চলে যাবো। তো এখান থেকেই হচ্ছে যে চাঁদপাতার ঘাট, খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট বা ম্যাক্সিমাম 5 মিনিট। ও যাই হোক, একটুখানি জলটা খেয়ে বেশ আমি আরাম পেলাম। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ দিদির বাড়ির সামনে বেশ অনেকগুলি ডাব গাছ বা নারকেল গাছ, তার পাশে এরকম বাড়ি, বাড়ির পাশে এরকমই বাঁধের রাস্তা। তো এখান থেকে চলাচল করা, হাঁটা খুবই কষ্টকর আর কি, খুবই কষ্টকর বর্ষার সময়। মানে এখানে প্রায় এক হাঁটু না হলেও মানে গোড়ালি উপচে চলে যায় আর কি মাটি বা কাদা। বর্ষার সময় কতটা কাদা হয় এখানে? অনেক, এক হাঁটু প্রায়। ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিও সম্পর্কে কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। চলো, টাটা।